আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুড়ি ভুনা কিংবা gorur bot recipe. অনেকের কাছেই এই গরুর ভুড়িটা পছন্দ না, আবার অনেকের কাছেই কিন্তু অনেক বেশ পছন্দ এই গরুর ভুড়িটা। যারা এই গরুর ভুড়ি পছন্দ করেন এবং আমার মতো এইভাবে ভাজা ভাজা করে লাল করে খেতে পছন্দ করেন, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। গরুর ভুড়ি কিন্তু শুধু কোরবানির ঈদে খাওয়া হয় তা কিন্তু না, বছরের বেশ কয়েকবার কিন্তু গরুর ভুড়ি বাজার থেকে কিনে এনেও কিন্তু খাওয়া হয়। আমার আম্মুর শেখানো রেসিপিতে আমি এইভাবে গরুর ভুড়িগুলো বোনা করে থাকি। যারা গরুর ভুড়ি অনেক বেশি পছন্দ করেন, আমি বলবো একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে আপনারা গরুর ভুড়িগুলো বাসায় ট্রাই করতে পারেন। দেখবেন আপনার পরিবারের প্রতিটা সদস্য কিন্তু চেটেপুটে খেতে একদমই ভুলবে না যদি এইভাবে গরুর ভুড়িটা রান্না করেন। ভিডিওটা যদি নতুন দেখে থাকেন ফেসবুক থেকে, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, তার পাশাপাশি ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চুলার মধ্যে একটি প্যান নিয়েছি গরুর ভুড়িগুলো বোনা করে নেওয়ার জন্য। প্যানের মধ্যে প্রথমেই হাফ কাপ তেল দিচ্ছি, কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পর অল্প কিছুক্ষণের জন্য পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই তিনটা এলাচ এবং দারচিনি তিন থেকে চারটা এবং তেজপাতা দুইটা। আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজগুলো দেওয়ার পর বেশ অনেকটা সময় নিয়ে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আদা বাটা দিচ্ছি তিন টেবিল চামচ প্লাস রসুন বাটা দিচ্ছি তিন টেবিল চামচ। পেঁয়াজের সাথে আদা এবং রসুন বাটাটা দেওয়ার পর খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা এবং রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি এভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিব ততক্ষণ পর্যন্ত। হলুদের গুঁড়ো দিচ্ছি দেড় চা চামচ এবং মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ। আবারও একইভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আসলে প্রতিটা রান্না যতটা ভালোবেসে করবেন তার পাশাপাশি ধৈর্য নিয়ে করবেন, দেখবেন ওই রান্নার টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। গরম মশলার গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ, জিরার গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি দেড় চা চামচ। এই তো আবারও মশলাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মশলার মধ্যে অল্প কিছুটা পানি দেওয়ার পর খুব ভালো করে মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব ধরনের মশলাগুলো তেলের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মশলাগুলো কষাতে কষাতে যখন দেখবেন মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, তখনই আসলে বুঝে নেবেন যাতে আপনার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
ভালো করে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে মশলার মধ্যে গরুর ভুঁড়িগুলো ছেড়ে দিব। খুব ভালো করে গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করে নিয়েছি। গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করে নেওয়ার পর অল্প কিছুটা গরম পানির মধ্যে কিছুটা হলুদ দিয়ে গরুর ভুঁড়িগুলো গরম পানির মধ্যে ঢেলে নেওয়ার পর অল্প কিছুক্ষণ ভাপ দিয়ে নিয়েছি। গরুর ভুঁড়িগুলো আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি। অনেকেই হয়তো মনে করেন গরুর ভুঁড়িটা পরিষ্কার করা কিছুটা সময় সাপেক্ষ। আসলে সঠিক পদ্ধতিতে যদি গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করেন তাহলে দেখবেন পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করে নেওয়া যায়। আর এখানে গরুর ভুঁড়ি ছিল দেড় কেজি প্লাস। মশলার সাথে গরুর ভুঁড়িগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে গরুর ভুঁড়িগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এভাবেই আমি মশলার সাথে গরুর ভুঁড়িগুলো কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এখনো পর্যন্ত কিন্তু গরুর ভুঁড়ির সাথে কোনো ধরনের পানি দেইনি। মশলার সাথে গরুর ভুঁড়িগুলো অনেকটা সময় নিয়ে কষানোর পর গরুর ভুঁড়িগুলো যখন মশলার সাথে কষে একদম লালচে হয়ে আসবে ওই পর্যায়ে আমি তখন পানিটা অ্যাড করে নিব। আবারও ভুঁড়িগুলো ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। গরুর ভুঁড়িগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। গরুর ভুঁড়ির সাথে পানিটা দেওয়ার পর একটি স্পেচুলারের সাহায্যে খুব ভালো করে গরুর ভুঁড়ি প্লাস পানি মিক্স করে নিচ্ছি। আবারও সেম প্রসেসে ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। ঢাকনাটা সরিয়ে পানিটা যখন বলক উঠে এসেছে তখনই ভুঁড়িগুলো নাড়াচাড়া করে দিচ্ছি যাতে হাঁড়ির নিচে লেগে না যায়। আর ভুঁড়িগুলো আমি ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত ভুঁড়ির পানিগুলো একদম শুকিয়ে না যাচ্ছে। পানিগুলো একদম শুকিয়ে যাওয়ার পর ঢাকনাটা সরিয়ে গরুর ভুঁড়িগুলো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। হয়তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গরুর ভুঁড়িগুলোর মধ্যে আমি পানি একদম শুকিয়ে নিয়েছি। স্ক্রিনে খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভুঁড়িগুলো দেখতে কেমন হয়েছে। এখন আমি পরের স্টেপে চলে যাব। এদিক দিয়ে একটি প্যান নিয়েছি, পরিমাণ মতো প্যানের মধ্যে তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজগুলো দেওয়ার পর এভাবেই আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত তেলের মধ্যে পেঁয়াজগুলো লালচে ভাবটা চলে না আসছে। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার চলে আসছে, আগে থেকে যে গরুর ভুঁড়িগুলো ভুনা করে রেখেছিলাম এখন পেঁয়াজের মধ্যে ঢেলে নিচ্ছি। ভুঁড়িগুলো পেঁয়াজের মধ্যে ঢেলে নেওয়ার পর পেঁয়াজের সাথে গরুর ভুঁড়িগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গরুর ভুঁড়িগুলো লালচে হয়ে আসছে। গরুর ভুঁড়িগুলো নাড়াচাড়া করতে করতে এই যে দেখতেই পাচ্ছেন গরুর ভুঁড়িগুলো কতটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমার পরিবারের প্রতিটা সদস্যই কিন্তু এভাবে গরুর ভুঁড়িটা রান্না করে খেতে পছন্দ করে। আর এই তো দেখতেই পাচ্ছেন চুলায় থাকা অবস্থায় আমার গরুর ভুঁড়িটা কতটা সুন্দর কালার চলে এসেছে।
আর এই তো গরম গরম থাকা অবস্থায় গরুর ভুঁড়িগুলো সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এইভাবে গরুর ভুঁড়িগুলো রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যদি আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় তৈরি করেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। গরুর ভুঁড়িগুলোর ফাইনাল আউটলুক যতটা সুন্দর ছিল তার চাইতেও কিন্তু খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা ছিল। আমার নতুন নতুন ভিডিও পেতে চাইলে যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, তার পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।